ফাইটিয়া যায় কলজাটা ফাইটিয়া যায়, বন্ধু যখন বউ লইয়া মোর বাড়ির সামনে দিয়া রঙ্গ করিয়া হাইটিয়া যায়, ফাইটিয়া যায় কলজাটা ফাইটিয়া যায়, ফাইটিয়া যায়।
হে এ থামেন, এই গান কে গাইছে জানেন? ফাইটটা যায়। সে এখন বাংলাদেশে নাই, সে পলাতক, এখন আর ফাটে না, সে নিজে ফাটাই ফুটাই চলে গেছে।
ও খোদা, কোন কি? হ্যাঁ তো মুই জানতামই না যে হে পলাই গেছে।
যাক ওর কথা বাদ দেন, এখন ফুলবাড়িয়া যাবেন,
হ্যাঁ যামু তো, এই দিয়েন।
ভাড়া কত? আরে না, এ দিন কই আপনারা বহুত ডিস্টার্ব করেন, আপনাকে অটোওয়ালার আমি পালা করে চিনি। হ্যাঁ, মিষ্টি মিষ্টি কথা কইয়া পরে বাঁশ একটা ঢুকাই দেন। কত নেবেন কন?
আরে দাদু মুই হইলাম গিয়ে গরিব মানুষ, দয়া মায়া করিয়া বিবেক বিবেচনা করে দিয়েন।
আরে গরিব হইলে কি, আপনি তো মাইয়া মানুষ, যেন একটা গ্যামজাম লাগবে, ঝলকা লাগবে, তা আপনার পক্ষে মানুষ যাইব, আমার পক্ষে কেউ আইব না।
দাদু মোর পক্ষে আওয়া লাগবে না কারো, আমি মোরে দিয়েন, খালি মোরে ঠগাইয়েন না।
আচ্ছা দিমুটা কত?
আরে দিয়েন,
ও খোদারে বারবার কত দিয়েন দিয়েন, তো দিমু কত?
আমি দাদু বিবেক বিবেচনা করে দিয়েন।
যত হালাল মাথারি একই ডায়লগ বারবার মারতে আছে, মেজাজ খারাপ হয়েছে, অটো সবাই নিয়ে এলাম। ভাড়া কত?
আরে দাদু আমি এই যে ফুলবাড়িয়া থেকে এই পর্যন্ত কত টাকা দিয়ে যাওয়া আসা করেন?
ওই দশ টাকার মতো।
ওই তাইলে পরে দিয়েন, দিয়েন।
ও দশ টাকায় দিও, কোনো গ্যামজাম হবে না তো?
আরে দাদু মুইলাম গরিব মানুষ, আপনারা দিয়েন।
গরিবে তো সমস্যা। ঠিক আছে চলেন।
হুম হ্যাঁ ওঠেন। হুম
ওরে বাপরে, এত কথা কয় মহিলা ড্রাইভার, ও দেশটা শেষ করে দিল এরা। যাও, এ আবার পিছে দেখা,
দাদু মোর অটোর গিয়ারটা পিছনে ছেলে।
ও এটার আবার গিয়ারও আছে। ই আল্লাহ, ইশারা।
বন্ধু যখন বউ লইয়া মোর বাড়ির সামনে দিয়া,
এ থামো বন্ধু বলো ইয়া, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আয়া পড়ছি। উফ বাবারে বাবা। আচ্ছা তুমি এইভাবে গাড়ি চালাও আপনি ঘোড়ার মতো এইভাবে?
এইটাই যে বিট, বক্সের বিট, বিট দিয়ে তো ভালোই ঠেহে।
হ্যাঁ না, তারপরও তুমি মেয়ে মানুষ, ভালোই গাড়ি চালাইছে। এই নো দশ টাকা।
কি দিলেন
ওমা, মনে তুমি গাছের আগাতে হচ্ছে যে বাবা কে দিলে? দশ টাকা দিলাম।
দাদু? আপনাকে কিন্তু বারবার করে বলছিলাম গরিব মানুষ ঠগাইয়েন না। কি দিলেন দাদু?
এ একই কথা বারবার, কিসের গরিব তুমি? তোমার ঠকাইলাম কই? তুমি জিজ্ঞাসা দাদু তুমি ক টাকা দিয়ে আপ ডাউন করো, আমি বলছি দশ টাকা, তো দশ টাকাই তো দিলাম।
দাদু আপ ডাউনের খরচ হইলে বিশ টাকা, আমরা দেশের দশ টাকা নেব না, বিশ টাকা দেন।
আরে এই শালার মাথারে কি কয়, তোমারে কইলাম না ভাড়া দশ টাকা দি, দশ টাকাই নাও।
দাদু আপনি কি গাড়িতে বই একটু ঘুমাইছিলেন? হ্যাঁ মনে হইতেছে আপনি মানে ঘুমাইছিলেন, ঘুমতে উঠে আসুক উল্টা পাল্টা কইতে আছেন। উল্টা পাল্টা বললে হবে না, ভাড়া বিশ টাকা।
দেহ তো মেয়ে মানুষ এখন মনে করো দুইটা থাপ্পড় দি।
হ্যাঁ, চোখের মধ্যে কাপড় দিয়ে কাঁদতেছো পাবলিকা, দেখছো? চোখে স্যাপ লাগায় কাঁদে পাবলিক এসে জান আমার তোলাই দে। এই না দশ টাকা
দাদু দাদু আমি মরে মারেন গুতান কিলান, কিন্তু গরিব মানুষ ঠকাইয়েন না।
তো দিলাম, তো ঠকাই নিতে হয়েছে দশ টাকা। দেখে কি সুন্দর নোট,
দশটা নিমু না, মুই কি গরিব না ফকির নি? মরে দিতে বিশ টাকা, তা তো আছে দিয়ে দেন,
বিশ টাকা দিতে হইব। সালাকি আমার সাথে সালাকি? আচ্ছা ঠিক আছে, এই নাও বিশ টাকা। এক কাজ করো, যেখান থেকে আনছো ওইখানে চলো। এই ওখানে আবার নামাই দিলে ভাড়া কত নিবে?
দিয়েন।
এ আবার একই জিনিস দিয়েন, ভাড়াটা কত?
গরিব মানুষ ঠকাইয়েন না, দিয়েন।
আরে শালা ঠকামো না, দিমোটা কত?
এখন কত দিছেন?
বিশ টাকা।
এই বিশটাই দিয়েন।
মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে,
খালি দিয়েন।
দিয়েন।
চলো ওই সামনে যাই ঘুরে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। বন্ধু যখন বউ লইয়া মোর বাড়ির সামনে দিয়া রঙ্গ করিয়া হাইটিয়া যায়, ফাইটিয়া যায়, কইজাটা ফাইটিয়া যায়।
এ কি একটা ফালতু গান সর্বক্ষণ গাইতেই আছে। ওফ, হ্যাঁ
দাদু মমতাজ মোর ফেভারিট সিঙ্গার।
হ্যাঁ, এর নাম কইন না, পুলিশে ধরে ভালো।
ও সাবান আল্লাহ সারি।
এই নাও বিশ টাকা।
এ দাদু কি দিলেন আম্মে?
এই তোমার কি মাথা টাথা ঠিক আছে না পাবনা থেকে ছুটে আইছো? ওইখানে গেলা দশ টাকার ভাড়া, বললা বিশ টাকা, দাদু বিশ টাকাই দিলাম। তো বিশ টাকার থেকে আবার এখানে আসলাম, তো বিশ টাকাই তো দিব।
দাদু আপনাকে বারবার করে অনুরোধ করছিলাম গরিবকে ঠকাইয়েন না। বাড়া হইল গিয়ে চল্লিশ টাকা, আপনি মনে হয় কোথাও ভুল করতে আছেন।
ওরে আমি জীবনে অঙ্কতে ভুল করি নাই, হিসাবও ভুল করি নাই। তুমি এখান থেকে ভাড়া বলছিলে, আমি বলছিলাম দশ টাকা দিয়ে যাই, গেলা। যাওয়ার পরে তুমি কইলা দাদু বিশ টাকা ভাড়া, বিশ টাকা দিলাম। তো ওইখান থেকে সেম জায়গা আবার আসলাম, তো তো বিশ টাকাই নিবা, চল্লিশ কেন দিব?
দাদু আমের পার জুতো ঘুরাইয়া দিলে ঠাস ঠাস করে বাড়ি মারেন, তারপর আপনি মিথ্যা কথা বললেন না, গরিবকে ঠকাইয়েন না।
আবারও গরিব, তুমি তো গরিব কইয়া কইয়া আমার শেষ কইরা দিতেছ। আরে বুঝানো, এখান থেকে গেছো ভাড়া ওইখানে বলছো দশ টাকা, কইলা না বিশ টাকা দিলাম বিশ টাকা। আবার ওইখান থেকে এখানে আসছে তো বিশ টাকাই নিবা, চল্লিশ কেন বলতেছো? ব্যাপার কি এক মুখে দুই কথা কেন বলো?
দাদু আমি কি মেন্টাল গাড়ির থেকে উঠতে আইছেন নাকি আমার ভালো লাগে ঘরে বইয়ে বেমালা ঝগড়া লাগছে সেই প্রোটেক্টটাই এখানে ছাড়তে আছেন? দেখেন দাদা এই যে বিশটা টাকা মুখে দিতে আছেন, এই বিশটা টাকা তো প্রাপ্য না। এত দূর যাইলেন চল্লিশ টাকা ভাড়া, এই যে গেলাম আর আইলাম দুইবার কইলাম চল্লিশ টাকা ভাড়া, আপনার মনে হয় মনে নেই।
আচ্ছা চল্লিশ টাকা ভাড়া, আচ্ছা দাঁড়াও তোমার দেখাইতে আসি।
হ্যাঁ
এই নাও চল্লিশ।
এই নাও, আবার ওইখানে চলো যে জায়গা থেকে আসি।
হ্যাঁ, কোন জায়গায়? ও আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ওই জায়গায় গেলে তোমাকে ভাড়া দিতে হবে কত জানি?
দিয়ে
এই শালার মাথারই একই ডায়লগ বারবার কয় দিয়ে। আরে দিমোটা কত বইলা নাও।
দাদু আমি যেটা দেবেন ওইটাই, খালি গরিব রে ঠগাইয়েন না।
ও তোর গরিবের খেতা কি লাই একই ডায়লগ বারবার দিচ্ছে। তুমি জঘন্য গরিব, তুমি এই সেই গরিব না। তুমি বলো ওই জায়গায় আমি যাব, তোমার এখন ভাড়াটা কত দিব ভাঙিয়ে নাও।
এই যে হেরে কত দিয়েছেন?
চল্লিশ।
তাহলে এইটাই দিয়েন।
চল্লিশে দিতাম।
হ্যাঁ
তোমার কথা ঠিক নাই, যে কোনো সময় পল্টি নেবা। তোমার এই কথাগুলো আমি ভিডিও করে নিচ্ছি। আচ্ছা বলো, এখান থেকে আবার ওই জায়গায় যাব, ভাড়া কত নিবা?
দিয়েন।
ও মাথারে দিয়ে না, কত দিমু?
কত হেনে যত দিয়েছেন তত চল্লিশ দিয়েন।
চল্লিশ টাকা তো মনে থাকবো, ভিডিও করতেছে কিন্তু, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে থাকবে চল্লিশ। হুম হুম।
গাড়ি ঘুরো।
বন্ধু যখন বাউলাইয়া, আচ্ছা একটা হাম চিকি চিকি গান গাই আর সামনের দিয়ে গাড়িটা ঘুরাই।
আবার ওই গান, অন্য গান গাও। হ্যাঁ ঘুরে আনো, সামনে দিয়ে ঘুরে আনো।
বন্ধু যখন বাউলাইয়া মোর বাড়ির সামনে দিয়া রঙ্গ করে লা লা লা
ও এই গান বারবার। ওকে ওকে ওকে, খালাস খালাস খালাস। এলামের আহ আহ
দেন।
তোমার ভাড়া দিচ্ছি বা দিচ্ছি, এত পাগল হইও না। ও এই নাও, এই নাও তোমার বিশ তিরিশ এ চল্লিশ,
কত দেন?
চল্লিশ টাকা।
আপনাকে বারবার করে বলছিলাম গরিব মানুষ ঠগাইয়েন না, ভাড়া তো চল্লিশ টাকা, ভাড়া হইলো যে আশি টাকা।
এই এটা কি কও? ওখানে গেছি, তুমি বলছো দাদু ভাড়া চল্লিশ টাকা দিবেন, তুমি আমি বারবার জিজ্ঞাসি আবার দিয়ে যাবো ভাড়া কত দিব, কবে চল্লিশ দিয়েন, তো চল্লিশে তো দিচ্ছি, এটা আশি হইলো কিভাবে?
আমি গরিব হইতে পারি কিন্তু মুই কিন্তু সৎ, নীতিবান, আদর্শবান। আপনি মোর নীতিকে আর আদর্শকে কোনোদিনও বরখাস্ত করতে পারেন না। তাড়াতাড়ি আশি টাকা ভাড়া দেন।
আরে তুমি তো একটা খাঁটি মিথ্যুক, তুমি ভাড়া বলছো চল্লিশ, আশি কেন চাচ্ছ, ঘটনা কি?
হ্যাঁ ঘটনা যাইটা হেইডাই, তাড়াতাড়ি আশি টাকা দেন, নাইলে কিন্তু মুই এখনই
এই এই আরে মানুষের আমি নারী মামলার খারে নারী নির্যাতন মামলা খাবো, তুমি এভাবে কাঁদবো না। ও তুমি যে এই কাম করবা এই জন্য তো আমি ভিডিও করে রেখেছি, শালার মাতারি। এবার ভিডিওটা বাইর করে দেখাচ্ছি যে ভাড়া কত চাইছিলে তুমি, এই তো দেখাচ্ছি।
দেখান
হ্যাঁ কার লগে এসব চালাকি করা হয়। হ্যাঁ বাবা ভিডিও বাইরে যাও। ব্যাপার কি? হায় আল্লাহ রে,
কি।
আরে ভিডিও তো রেকর্ডিং হয় নাই,
I high দাদু কোনো ভিডিওই করেন না, আপনার মনে হয় কত মিষ্টি করতেছে, তাড়াতাড়ি ভাড়াটা দিয়ে দেন।
আবার ফাইসা গেলাম।